আজ এসেছে। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, সুশন সুশন বহনা, মোর প্রিয়া ঘরে আজ এসেছে।
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই
নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 বহনা, মোর বিয়া ঘরে আজ এসেছে। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 বহনা, মোর বিয়া ঘরে আজ এসেছে। যদি
সবাই একটু হাততালি দেবে, সবাই একটু হাততালি দেবেন। আচ্ছা, এরপরে নৃত্য পরিবেশন করবে সোহিনী ঘোষ, সোহিনী ঘোষ। আর তারপর রেডি থাকবে সুকৃতি ঘোষ। আর এখানে গানটা দিয়ে যাবে সোহিনী ঘোষ। আর এরপরে রেডি থাকবে সুকৃতি ঘোষ। আচ্ছা, যারা এখানে মহিলারা রয়েছেন সব ওই দিকটায় চলে যান, ওই সাইডে চলে যান আপনারা। মহিলারা যারা আছেন আপনারা ওই নদীর ধারে ওই ব্যারিকেডটাই চলে যান, আর ছেলেরা সবাই এদিক চলে আসো। গান প্লে করবে? হ্যাঁ, করে দাও।